ভালো লাগছে
আমার জীবনের আমার সব থেকে বড় হিরো হচ্ছে আমার। আমি আমার ইনকামের টাকা দিয়ে ক্ষুদ্র বাবার জন্য একটা গিফট নিয়ে এসেছি। সেই গিফটটা হচ্ছে, জানি না বাবার পছন্দ হবে কিনা।
তোমাদের দাদা ভাই এইমাত্র জাস্ট জিম থেকে ঘরে ফিরলো। এখন ঘড়িতে বাজে পৌনে নটা, আর ছেলে এদিকে পড়তে বসে গেছে সকালবেলা থেকেই।
হাই হ্যালো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আজকে একটা নতুন সকাল নিয়ে স্টার্ট করছি আজকের ব্লগ। আর দেখতেই পাচ্ছ ননাই সোনা পড়াশোনা করছে, পড়ুক। আর আমি একটু যাব বাজারে। ও ফুল প্যান্ট পরেছে কেন গো?
ও যাবে, হ্যাঁ।
ও যাবে নাকি?
ও আমাকে বললো মা
একদম।
তাহলে তুই একা বাজার করতে যা, আমি পয়সা দিয়ে দিচ্ছি।
না না না, চলো চলো।
তুই এখন তো বড় বাবা হয়ে গেছিস আমার, তুই যা একটু বাজার করে নিয়ে যা, আমি ঘরে থাকি।
না, একশো বার তোমার সাথে যাবো, চলো।
তাহলে এই এই যে সকাল ভোরবেলার থেকে উঠে পড়লি ঠিক আছে, সব মানলাম, কিন্তু যে এই যে যাবি আমার সাথে আধ ঘন্টা ধর পঁয়তাল্লিশ মিনিট যে টাইমটা নষ্ট হবে, সেটা কি হবে?
এসে পড়ে নেবো।
এসে পড়ে নিবি? কি বলবো, যাই হোক ছোটোবেলায় এটা সবাই থাকে, এরকম বায়নাটা আমিও করেছি একটা টাইমে।
আজকের ব্লগটা একটু সারপ্রাইজ ব্লগ হবে।
যেমন
কে কি হবে বলবো, আমি বাড়িতে যাব, আমার বাবাকে একটা জিনিস দেবো, কি করব না করব সবাই কিন্তু স্কিপ না করে ব্লগটা দেখবে আজকে।
আচ্ছা, ওরে মা, বিভৎস হবে আজকে ব্লগটা নাকি?
ইয়েস,
মা দাদুদের বলনি তো?
চলো
কিচ্ছু বলো না, এটা পুরো সারপ্রাইজই থাকবে।
কিচ্ছু বলিনি। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক মতো আমরা সাজিনি ব্যাপারটাকে, তারপরে দেন তোমাদের দেখা হবে।
হুম, দেখা হচ্ছে।
দাও এদিকে দাও। হয়ে যাবে বাবা, হয়ে যাবে।
হ্যাঁ একদম।
বাবা ফটো তো ওই মাছটা তুলে দেন, ওটা ওর তুলবো।
তোমায় এক ঝলক দেখলে তো দিনটা ভালো হয়ে যায়।
ভাবা যায়
এত রসকস নেই কেন মনে?
খিদা পেয়েছে, কটা বাজে দেখো। কেন
ওটস, জীবনটা ওটস হয়ে গেছে তোমার।
জীবনটা আমার এইটা হয়ে গেছে, এটা সবারই হওয়াটা উচিত, বুঝতে পারলে? সবাই বলে না দাদাভাই ফ্যাট লস করবো কি করে, এই যে দাদাভাই লস করছে। আর রয়েছে ইলিশ, এটা ঘরে গিয়ে দেখাও, এটাও নিয়ে যাও।
এই ছেলে চলে এসেছে বাজার। কি এসেছে বল
ওইটাই শুধু আমাদের বাজার না মা, একটু মাছ বাজার।
বাবা, এটা দেখা তো একটুখানি হাতে নিয়ে। কি এসেছে?
একদম ওখানেই ফটো তুলে নিয়ে।
ফটো তুলে নিয়েছো? দুটো হাতে নেবে।
দাঁড়াও, একসাথে বের করতে পছন্দ করে। আরো একটা আছে,
কি ভাবছো? আর একটা আছে, আরেকটা বের করো।
আরো একটা আছে।
হাজারটা
পয়সাটা মেটার করে না বাবা মাকে খাওয়াতে গেলে।
খাওয়াটা
দেখো এটা কি হবে এখন বলবো না, ব্লগটা কন্টিনিউ করতে হবে তার জন্য।
পরে বলবো।
ছোট্ট ছোট্ট জামা আমার বেশ ছিল। এখানে দেখো ইলিশ মাছ নিয়ে এরা কন্টেনার কন্টেন্ট কন্টেনার কন্টেনার, এর জন্যই বলে বাঙালরা ইলিশ মাছ দেখলে একদম লাফালাফি শুরু করে দেয়।
তাই না? একদম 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 একদম।
এই নোনা, এটা কি?
দেখো মাছের পেটে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ রয়েছে,
আদারি বলে ওটাকে, মাছের পেটে আদারি।
সব মাছের পেটে আছে দেখো।
তুই খাবি মাছ? না কাঁচা খাই না ওরকম ইয়ার কি।
না না, ও ও এমনি দেখো সবাই মানে গালাচ্ছে যাকে বলে।
হ্যাঁ
হ্যাঁ বলছে কাঁচা কাঁচা খাই, ইস, just for content.
Just for content,
ঠিক আছে, অসুবিধা নাই। এমনি ভালো ভিডিও করলেও আমরা সবাই উল্টো পাল্টা কথা বলছে, আর এটা তো জাস্ট কন্টেন্ট।
ওইভাবে বাজে কথা বলে,
কন্টেন্ট ক্রিয়েটার কাকে বলে? যে তৈরি করে, তাই তো?
যেটাই পাবে সেটা দিয়েই কন্টেন্ট তৈরি করে ফেলবে।
একদম ঠিক।
আর যেটাতে তোমরা আগ্রহ করে দেখবে সেই জিনিসটা তো আমাদেরকে করতেই হবে।
আচ্ছা এইগুলোকে ফটাফট, হ্যাঁ একদম। দেখো এন্টারটেনমেন্ট দেওয়াটা হচ্ছে আমাদের কাজ, তাই তো?
হুম
এত সারাদিন পর এত খাটাখাটনি, মন মাইন্ড সব আউট থাকে, আর যদি একটু ফানি ভিডিও দেখে যদি মনটা ভালো হয়, তাহলে আমরা দুটো কেন দশটা বাজে মন্তব্য বাজে মানুষদের কাছ থেকে শুনতে রাজি আছি, একদম জাস্ট তোমাদের ভালোবাসার জন্য, তাই তো?
হুম হজম করে নেব। আমাকে ভিডিও এডিট করতে হবে, হয়েছে আমার মোবাইলটা আবার ছাড়ো।
হ্যাঁ হয়েছে হয়েছে, এগুলোকে আমি কেটে নিই ফটাফট। আর চলো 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 চলো
হুম হুম
ও মা দেখো ফ্যানগুলো তো দেখো কিছুদিন আগে নতুন লাগিয়েছে, দেখো নোংরা হয়ে গেছে।
নোংরা হয়েছে বাবা, পরিষ্কার করতে হবে।
ইয়ার আমারটাকে একটু করে দাও, যাও যাও যাও।
হ্যাঁ দিচ্ছি। আমার সাতটা না পাঁচটা না একটা বর কি করছে দেখবে? এই দেখো লোটে মাছগুলোকে ধুয়েছে, এবার কাটবে। এগুলো কিন্তু ভালো করে সব চারিপাশের ওর যে আঁশগুলো, আঁশ বলছি সরি, কানকোগুলো কেটে দিয়েছে।
না মেন ব্যাপার, মেন মেন ব্যাপার হচ্ছে দেখো, লোটে মাছটা কীভাবে কাটি আমি। প্রথমে না এর পাখনা আদারি সব বার করে নিয়েছি, এবার গোটা গোটা ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে নেওয়ার পর তারপরে ছোটো ছোটো করে পিস করে রেখে দেবো, তারপরে আর ধুবো না। কারণ হচ্ছে লোটে মাছ রান্না করতে গেলে এমনি না কি হয়, জল বেরোয়, মাছগুলো ভেঙে যায়। আর তার জন্যে কি হয়, যদি কাটার পর ধো তাতে কিন্তু অনেকটা জল রয়ে যায় মাছ থেকে, আর রান্নার সময় তো পুরো একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। তার জন্যে কি করি, আগে ভালো করে কেটে ধুয়ে তারপরে পিস পিস করে নিই, তারপরে আর ধুই না।
তুমি ক পেয়েছো, তুমি ক পেয়েছো। এদিকে দেখো ভাত কিন্তু প্রায় হওয়ার মুখে, বুঝেছো? আর এদিকে আলু ভাজা, আবার আলু ভাজা।
বুঝেছো? দেখো আলু ভাজা বসিয়েছে, কিন্তু তেল খুঁজে পাচ্ছ তোমরা? এর জন্যই বডি বিল্ডারদের বিয়ে করতে নেই, তেল তেল রান্না খাওয়া যায় না, বুঝেছো? দেখেছো? আর এই মাছটা দেখো কালকে রাখা রয়েছে, অনেকটা নিয়েছিল দু কেজি, অর্ধেকটা টক করেছিলাম, এই অর্ধেকটা ফ্রিজে ছিল, এটা বের করে জল দিয়ে রাখা হয়েছে যাতে বরফটা কেটে যায়। আর এদিকে এই যে বডি বিল্ডারের ডিম সিদ্ধ, আর ওইখানে আমার কিটি সোনারে খাবার। চলো এটা হতে থাক, ততক্ষণ আমি ব্লগটা এডিট করি, এক জায়গায় যাব আজকে। নাও সকালবেলাতে টিফিন খেতে বসে পড়েছে, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। আর টিফিনে রয়েছে হচ্ছে চার কুসুম ছাড়া চারটে এগ হোয়াইট আর আলু ভাজা, ঠিক আছে?
মাছ ভাজা, একদম
আর তার সাথে হচ্ছে লইট্টা মাছ,
লইট্টা মাছ ভাজা।
হুম লইট্টা মাছ ভাজা, ঠিক আছে।
লোট্টা মাছ ভাজা কার কার ভালো লাগে একটুখানি জানিও। আমাদের তো খুব বেশি ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি,
হুম
তাই না? আর তুমি খেয়ে নাও, তুমি খাবে না?
খাবো, এখনো ব্রাশই করিনি আমি।
যাও যাও যাও, ফটাফট যাও।
আধারির মাছ রাখবো?
না আমি খাই না ওগুলো, লোটে মাছের পেটের মধ্যে মাছ থাকে, ওগুলো ফেলে দিতে হয়, ওগুলো কেউ খায় না।
হুম, যে মাছটা সদ্য খায় না লোটে মাছ, ধরো সদ্য একটা চিংড়ি মাছ খেয়েছে, সেই মাছটা খুবই টাটকা হয়।
ইস,
বাবা আমি নিয়েছি
এই
না না খাও খাও
বাবা।
দেখো দেখো এই দেখো, এখানে আছে, দেখো।
খাও, টাটকা মাছ তোমরা, যত সব ভুলভাল
এগুলো খাওয়া শিখতে হয়।
ভুলভাল খাওয়া শেখ তোর বাবার থেকে। এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না। এদিকে দেখো আজকে কে করছে জানো এই জিনিসটাকে, এই ব্যক্তিটা করছে।
দেখো তো মশলা গন্ধ বেরোচ্ছে নাকি, কাঁচা গন্ধ বেরোচ্ছে?
ডেফিনেটলি একটু বেরাচ্ছে।
তার একটু কষবে নাকি?
ইয়েস, জল দেবে না, ঠিক আছে, শুধু মাছটা দেবে, জল দেখবে।
না কষবে তারপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাতাগুলো কখন দেবো?
পাতাগুলো মাছটা দেওয়ার পরে, কিছুক্ষণ পর, আগে থেকে দিলে না এ হয়ে যাবে।
তার একটু জল দিয়ে কষাই।
হুম, আর একটুখানি জল দাও।
আর এই করি, এগুলোকে একটু ছোটো ছোটো পিস করবো তো।
হ্যাঁ হুম হুম,
পুঁই পাতা, লোটে মাছের পুঁই পাতা দিয়েই ভালো লাগে।
এটা
আরেকটা ভালো লাগে যেটা হচ্ছে তেলা কচু পাতা।
ওইটা হেভি লাগে।
হ্যাঁ, এখন নোংরার মধ্যে এই বাড়িতে কে কোথায়, ওই জন্য।
না থাক, এটাই ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি করো, আমি দেরি হয়ে যাচ্ছে আমার।
তাড়াতাড়ি করো।
কি হলো?
একটু আগে শেষ হয়ে গেছে। তিন থাকের একটা ছিল,
আর দু থাকেরটা একটা
নেই, একটা তিন থাকের ছিল শেষ। আমাকে বললাম যে না,
আহ ন্যাকা ষষ্ঠ।
বললো কল করে জিজ্ঞেস একটু আগে আয়, একটু আগে আসতে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গেছি, স্নান আমারও হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি। তোমাদেরকে বললাম না একটা জিনিস বলবো না পরে বলবো। অ্যাকচুয়ালি আমার বাবার ফোনটা অনেক দিন হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে। এইটুকু সেই ছোট কিপ্যাডওয়ালা ফোন ছাড়া আমার বাবা একদমই ইউজ করতে পারে না, ঠিক আছে। ইচ্ছা ছিল বাবাকে একটা অ্যান্ড্রয়েড সেট দেবো, কিন্তু সত্যি কথা বলতে আমার বাবা পারেও না, আর শিকার কোনো ইচ্ছাও নেই। তো কিপ্যাড ফোন হলে আমাদের সাথে একটু ফোন করতে পারে নিজের ইচ্ছা মতন। তো সেই কারণের জন্য বাবাকে একটা ফোন দেবো। ফোনটা বাবা নষ্ট হয়ে গেছে, কথা শোনা যাচ্ছে না ঠিক করে, অনেক বছর হয়েছে তো। তো চলো সেটাই বাবাকে একটু সারপ্রাইজ দেবো, জানে না এখনো বাড়ি থেকে, তো ওটাই আনতে যাচ্ছি এখন। এখন বাজে হচ্ছে ঘড়িতে একটা পঁয়তাল্লিশ, দোকান এখনই বন্ধ হয়ে যাবে। চলো আবার পরে কথা হবে। ফাইনালি চলে এসেছি দোকানে। দোকান তো এখনো খোলা আছে তো? হ্যাঁ আছে, ভাগ্যিস খোলা আছে।
হ্যাঁ, দু হাজার।
ভালো লাগছে এটা,
আর কি কি আছে সব কটা দেখে নাও।
সাউন্ড বেশির জন্য যদি চান ম্যাম, তাহলে এটা সাউন্ডটা খুব ভালো আছে, এটারও সাউন্ডটা ভালো আছে।
কিন্তু এটা কোম্পানিটা তো ইউজ করা হয়নি।
না, এটা নোকিয়ারই। আস্তে আস্তে নোকিয়ার এই নামটা শুনেছি সব জায়গাতে এইচএমডি আসবে। এই দেখুন নোকিয়া, এই দেখুন ম্যাম, এখানেই বুঝতে পারবেন নোকিয়া এইচএমডি আছে দুটো নাম।
কি নেবো?
স্যামসাং নেই তো কিপ্যাড। স্যামসাং কিপ্যাড এই দু তিন বছর আগে
কি নেবে?
নোকিয়া এইচএমডি একই, এটাও এইচএমডি, দেখো সাইডে এইচএমডি লেখা, এটাও এইচএমডি।
যেটা বেটার দেন হয় নিয়ে নাও।
চলো ফাইনালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। একবারে বাবার যখন মানে বাবাকে দেবো তখন দেখাবো। কি খাবো?
রসগোল্লা খাবে?
হুম, নাও একটা খাবো।
নেবো? হ্যাঁ,
এখানে এলাম, এখান থেকে একটুখানি আমার বাড়ির যে তারামা আছে বাপের বাড়িতে, তারা মায়ের জন্য একটুখানি মিষ্টি নিয়ে নিলাম।
সেটা বললো না তো, যেটা তোমার আর ছেলের জন্য নিচ্ছে
বললে কেন?
রসমালাই।
বলতে বলেছি।
কত হলো? দু বাটি রসমালাই আর এটা এটা কি দিয়েছো? কালো জাম।
ঘরে অনেক সময় চা দিয়ে কি খাবো বুঝতে পারি না, তাই এখান থেকে আড়াইশোর মতো নিমকি নিয়ে নিলাম।
ওর জন্য তেলে ভাজাটাই পছন্দ, তাই না?
ভালো লাগে চা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এসে দেখো ভাতও বেড়ে নিয়েছি, আর ছেলে স্নান করে পুজো দিয়ে ওর ভাত খেয়ে নিয়েছে। সেই কারণে দেখো মাছের টকটা ছেলে খেয়েছে, ছেলের জন্য তো মাছের টকটা করেছে, আর আমাদের জন্য এই যে লোটে মাছের ঝাল হয়েছে। তোমাদের দাদা ভাই করেছে তো, তাই শুকনো লঙ্কা দেয়নি বলে ঝোলটা একটু হলুদ হলুদ হয়েছে, বুঝেছো? আর এদিকে তোমার দাদা ভাইয়ের আর আমার ভাত বেড়েছি। কি গো আসো। ছেলের অবস্থা দেখো, এই যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কি বলে ওর নাম, বাড়িতে যাবো বলে রেডি হব, সবে জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, এর মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি। দেখো মেঘ দেখেছো কেমন? এই দেখো ছেলে কন্টেন্ট বানানোর জন্য কোথায় চলে এসছে, কত কষ্ট করে দেখেছো কন্টেন্ট বানানোর জন্য। এইটা কিন্তু আমাদের রাস্তা, দেখে তো বুঝতেই পারছি রাস্তায় দেখো ছিলে গেছে কন্টেন্টের জন্য, পাটাও ছিলে গেছে গো আমার ছেলে।
পাটা খুলে গেল এই কন্টেনার।
তুমি কি বলবে?
এটাকে ভাঙছে, ওটাকে ভাঙছে।
কিটি সোনার এক্সাইটমেন্টটা দেখো, এখন বাপের বাড়ি যাব।
কটা বাজে ঘড়িতে?
এখন বাজে পৌনে পাঁচটা।
পৌনে পাঁচটায় আমরা বেরাচ্ছি। কিটি উঠে গেছে?
আর হচ্ছে রাত দশটা এখন।
না, কিটি ওঠেনি তো। এবার
কিটি দেখ কি বদমাস, ও ঠিক জানে ওকে নিয়ে যাবি।
আবার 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 আবার
রান্না খুলে দিচ্ছি।
চলো চলো চলো।
চলো।
বাড়িতে মাকে বলেছিলাম যাব আমি দুপুরবেলাতে, কিন্তু এখন বিকাল প্রায় হতে চলেছে, বৃষ্টি পড়ছিল।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি বলো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
না না বলবো না, তুমি বলো।
I love my Durgapur steel city. দেখো বাপের বাড়ির পাড়াতে রথ হবে গো, রথের উৎসব আজকে বাদে কালকে নাকি? কাল নাকি বাবি?
সাতাশ।
সাতাশ তারিখে। দেখেছো? পরশু দিন নড়াই আসবি না? ও দেখেছো।
প্রতিটা মানুষের জীবনে স্পেশাল বলে কেউ না কেউ থাকে, ঠিক সেরকম আমার জীবনের স্পেশাল হচ্ছে আমার মা বাবা, তারা মা আর আমার ছেলে ও বর। তো মায়ের জন্য নিয়ে এসেছিলাম মায়ের ইচ্ছা পূরণ করতে ইলিশ মাছ, বাবার জন্য একটা ফোন, আর তার সাথে তারা মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি।
ও
তোমাদের দাদা ভাই শ্বশুরবাড়িতে এসেই দেখো বিছনায় বসে পড়েছে, আর এদিকে নাচ করে দেখাচ্ছে। যেহেতু বাইরে দিদির মেয়ের সব স্টুডেন্টদেরকে রিহার্সাল দেওয়াচ্ছে, যেহেতু সাতাশ তারিখ রথযাত্রার প্রোগ্রাম হবে সেই কারণে। একটা জিনিস দেখবে, এদিকে দেখো বেগুন গাছটাতে কত বেগুন ধরেছে। আগেও মনে হয় তোমাদেরকে এই গাছটা আমি দেখিয়েছিলাম, কিন্তু এই বেগুনগুলো দিয়ে কালকে কি হবে বলো তো, ইলিশ মাছটা হবে। আজকেই হতো, যেহেতু আমি লেট করে এসেছি তাই আজকে আর হলো না।
আমার জীবনের আমার সব থেকে বড় হিরো হচ্ছে আমার বাবা, ঠিক আছে? আমি আমার ইনকামের টাকা দিয়ে ক্ষুদ্র বাবার জন্য একটা গিফট নিয়ে এসেছি। সেই গিফটটা হচ্ছে, জানি না বাবার পছন্দ হবে কিনা। আমার মনে হচ্ছিল অনেক দিন ধরে যে বাবার ফোনটা এতটুকু, একটু বড় হওয়ার দরকার আছে, সেই কারণে বাবার জন্য আমি একটা ফোন নিয়ে এসেছি। দেখো ফোনটা
ঠিক আছে,
কেমন লাগছে তোমার বলো এবার।
ভালো লাগছে।
হ্যাঁ সত্যি?
বাবাকে মোবাইলটা দিয়েছি, বাবা ভীষণ খুশি হয়েছে। তারপরে এদিকে চাও চলে এসেছে, সবাই মিলে আমরা জুত করে চা খাচ্ছি, বাবা, আমি, আমার ছেলে, তোমাদের দাদা ভাই। তো চাটা বেশ সেই স্বাদ ছিল।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একটুখানি বাজারে। আমার শ্যাম্পু, মুখের ফেস ওয়াশ সব শেষ হয়ে গেছে, সেগুলো আনতে দিয়ে তারপরে আবার আসবো, বাপের বাড়িতেই আসবো।
আবার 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 প্রচুর ভিড় এই দোকানে, খালি ভিড় আর ভিড়।
দেখো ভিড়টা দেখো দোকানে, কোনোদিনও ফাঁকা পাই না দোকানে।
সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। তারপরে দেখো আমি হেঁটে হেঁটে আসছি আর তোমাদের দাদাভাই পিছনে গাড়ি নিয়ে আসছে, কারণ এখানে একটা দোকান আছে পিভিসি ম্যাটের। তো তোমার দাদাভাই বললো চলো একবার দেখে আসি।
পাতলা,
এইটা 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 মোটা আছে,
এইটা পাতলা, কিন্তু এটাও ভালো লাগছে, এটাও ঠিক আছে।
হুম হুম এটাও মোটা।
আর এ বলা এ বলা
तीस रुपये स्क्वायर फीट नहीं, सब मिला हुआ है।
সব
ये आपको बीस रुपये है, ये तीस रुपये है, ये
ये ये थिकनेस में जो मोटा मोटा होगा वो।
थिकनेस मोटा है जो।
এই দেখো বাড়িতে প্রজাপতি এসছে। বাবা দেখি দেখি পাটা সরা, তোর বিয়ে হবে না, ভূমির বিয়ে হবে এটা।
আমার গায়ে বলছি আমার খুব তাড়াতাড়ি বিয়ে হবে। এ বাবা রে, ভূমির বিয়ে না না আমার গায়ে আসিস না, না না আমার গায়ে না,
এই দেখ এই দেখ ভূমির বিয়ে হবে, এই দেখ ভূমির বিয়ে হবে,
না না ভূমির বিয়ে হবে না।
ভূমিরই বিয়ে হবে এবার।
ঠিক আছে কিরকম ভূমির গায়ে যাচ্ছে না আমার। এ গেছে গেছে গেছে।
চলো আমরা সবাই এখন কি খেতে বসছি বলো তো? চাউমিন।
দাদা হয়ে গেছে।
তোমাদের দাদাভাই দেখো এক থালা খেয়ে শেষ করে ফেলেছে। এদিকে বলে তেলে ভাজা খেতে নেই খেতে নেই, নিজে খেয়ে নিয়েছে গো। মা তুমিও খাচ্ছ চাউমিন? হ্যাঁ খেও না চাউমিন।
হ্যাঁ হ্যাঁ খা খা খা,
ইস আমার মা সেই আগের মতো ফুলে গেছে, আগে যেরকম ফুলে গেছিল মানে মোটা ছিল ওরকম ফোলা লাগছে মা।
আমাকে বাবা
হ্যাঁ মাম্মা তুমি বিস্কুট গুলো খাওনি? এই দেখ খাইনি, এই দেন নাই।
এই তো এবার খাবো।
এবার দেখিয়ে নেবে দেখ।
ওর বিস্কুট ধরা যাবে না।
Bye bye, tata.
tata.
চলো চলো চলো
টাটা।
চলো, ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। উফ অনেকটা কষ্ট হয়ে গেছে গো।
কেন চার চাকায় নিয়ে গিয়ে বাইকে তাহলে নিয়ে যেত তো নাকি?
আরে সেটা না, ঘর থেকে বেরাই না তো, এবার বেরালে না খুব মানে অস্বস্তিকর একটা ফিল লাগে।
অস্থির।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে,
যদি ব্লগটা ভালো লাগে তাহলে সবাইকে অনেক অনেকভাবে রিকোয়েস্ট করছি, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, অবশ্যই পাশে থাকবে, নতুন বন্ধুরা যুক্ত হয়ে যাবে। আজকের মতো।
Tata, good night.